মোবাইল অপারেটর গ্রামীণফোনের একটি পদক্ষেপকে মূল্যযুদ্ধের উদাহরণ হিসেবে উল্লেখ করেছে আরেক অপারেটর রবি আজিয়াটা। গ্রামীণফোন ৯ মে জানায়, তারা ১ কোটি গ্রাহকের জন্য ১০ কোটি মিনিট বিনামূল্যে দিচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর নির্ধারিত ২৫,০০০ করোনা চিকিৎসকের জন্য তারা ১ টাকার বিনিময়ে ৩০ জিবি ইন্টারনেট দেবে ৬ মাস ধরে। এতেই বড় আপত্তি অন্য অপারেটর রবির। রবির অভিযোগ, গ্রামীণফোন বাজারভিত্তিক পদক্ষেপকে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মোড়কে উপস্থাপন করায় প্রতিযোগিতার ভারসাম্য নষ্ট হচ্ছে। সোমবার এক ডিজিটাল সংবাদ সম্মেলনে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব পরিস্থিতিতে কোন দৃষ্টিভঙ্গিতে পদক্ষেপ নেওয়া হচ্ছে তা বিস্তারিত তুলে ধরতে গিয়ে রবির পক্ষ থেকে এইসব অভিযোগ করা হয়। এতে বিস্তারিত তুলে ধরেন রবির প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালক মাহতাব উদ্দিন আহমেদ। এক বিজ্ঞপ্তিতে রবি বলছে, করোনা ভাইরাস মোকাবেলায় সমাজের সবার পাশে দাঁড়াতে দৃঢ় প্রতিশ্রুতির কথা জানাচ্ছে রবি। রবির স্পষ্ট অবস্থান হচ্ছে বাজারমুখী পদক্ষেপ আর কর্পোরেট দায়বদ্ধতা সংশ্লিষ্ট পদক্ষেপকে এক করে ফেলার সুযোগ নেই। অবশ্য কোথাও গ্রামীণফোনের নাম উল্লেখ করা হয়নি, এর বদলে মার্কেট লিডার হিসেবে উল্লেখ করা হয়। দেশে ৭.৫ কোটি গ্রাহক নিয়ে গ্রামীণফোনই মার্কেট লিডার। রবির গ্রাহক ৪ কোটি ৯৬ লাখ। গ্রামীণফোন ৯ মে জানায়, তারা ১ কোটি গ্রাহকের জন্য ১০ কোটি মিনিট বিনামূল্যে দিচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরে নির্ধারিত ২৫,০০০ করোনা চিকিৎসকের জন্য তারা ১ টাকার বিনিময়ে মাসে ৩০ জিবি ইন্টারনেট দেবে ৬ মাস ধরে। নিজেদের সব গ্রাহকের অর্থাৎ প্রায় ৭.৫ কোটি গ্রাহকের জন্য তারা সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত প্রতি মিনিট ৪৮ পয়সা কল রেটে কথা বলার সুযোগ দিচ্ছে। ক্ষতিগ্রস্ত খুচরা ব্যবসায়ীদের জন্য ১০ কোটি টাকার নিরাপত্তামূলক ঋণ কর্মসূচি বা ক্রেডিট স্কিম নিয়েছে প্রতিষ্ঠানটি। রবির মাহতাবউদ্দিন জানান, বাজার ও টেকসই পদক্ষেপ মিলিয়ে করোনা মোকাবেলায় রবি ইতিমধ্যে ১৭০ কোটি টাকা, ৯০ কোটি টাকা পুরোপুরি সিএসআর ও টেকসই পদক্ষেপে এবং বাকি ৮০ কোটি টাকা বিপণন সংশ্লিষ্ট পদক্ষেপে ব্যয় করেছে। কিন্তু তার মতে টাকার অঙ্কটা বড় ব্যাপার নয়, বরং রবি এই মহামারীর শেষ পর্যন্ত মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। রবির বক্তব্য হল, যদিও দুটি বিষয় করোনা ভাইরাস মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু দুটি বিষয় দুই ধারায় কার্যকর। রবি জানায়, এখন দৈনিক রাজস্ব ৪ কোটি টাকার কম হওয়ার পরও রবি নির্দিষ্ট প্যাকগুলোতে ডেটার দাম ৬০% মতো কমিয়ে এনেছে। কথা বলা বা ভয়েসের ক্ষেত্রে যথাসম্ভব কমানো হয়েছে। রবি সিইও গ্রামীণফোনের আগ্রাসী পদক্ষেপের হাত থেকে ছোট প্রতিযোগীদের রক্ষা করতে একটি সুস্থ প্রতিযোগিতা নিশ্চিতের প্রয়োজনীয়তার উপর জোর দেন। চিকিৎসা সংশ্লিষ্ট পেশাজীবীদের মতো সামর্থ্যবান গ্রাহকের জন্য মার্কেট লিডারের মাত্র ১ টাকায় ৩০ জিবি ডেটা দেওয়ার মতো অফারগুলো নিয়ন্ত্রক সংস্থা অনুমোদন দেওয়ায় বিস্ময় প্রকাশ করেন মাহতাব। তিনি অভিযোগ করেন, মার্কেট লিডার কোভিড-19-এর সুযোগ কাজে লাগিয়ে বাজার কুক্ষিগত করছে। মার্কেট লিডারের দেওয়া এই অফারটিকে তিনি মূল্যযুদ্ধের প্রকৃষ্ট উদাহরণ হিসেবে তুলে ধরেন।
রবি ও যারা নিয়মিত রিচার্জ করতেন কিন্তু করোনা সংকটের কারণে করতে পারছেন না, তাদের জন্য বিনামূল্যে 10 মিনিট টক টাইম এবং 50 MB data দিচ্ছে। এছাড়া রবি বিক্রয় ও পরিবেশক পর্যায়ে কর্মীদের জন্য খাবার সরবরাহ, আর্থিক সহায়তা, স্বাস্থ্য বীমা সহ সার্বিক পরিকল্পনা গ্রহণ করেছে। এ বিষয়ে গ্রামীণফোন জানায়, এই ভয়াবহ সংকটে সবাই মিলে দেশের পাশে দাঁড়ানো এখন সবচেয়ে বেশি প্রয়োজন এবং এজন্য সবাইকে দায়িত্বশীল হতে হবে। এটা দুঃখজনক যে এমন মন্তব্য করা হয়েছে, তবে আমরা সাধুবাদ জানাই যে কোভিড-19 মোকাবেলায় অনেকেই উৎসাহিত হয়ে এগিয়ে এসেছেন। এদিকে একক দেশের উপর নির্ভরতা কমাতে বেশ কিছু উৎপাদনশীল কারখানা চীন থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাপান। সেই কারখানাগুলোকে বাংলাদেশে আনার সুযোগ বাংলাদেশের সামনে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।